তো হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি মাদপুর 3রা চৈত্র। কাল এখানে শ্মশানকালী পূজা আছে, 4ঠা চৈত্র। আপনারা দেখছেন অমিতের ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। তো আপাতত মায়ের বেদি সাজানো হচ্ছে, সাজসজ্জায় আছে কালীমাতা সাজসজ্জা। এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, কালীমাতা সাজসজ্জা ও নাইট ক্যাটারার। তো এটা যোগাযোগ করতে পারো এই নম্বরে। আপনারা দেখছেন অমিতের ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। আজ এখানে যে সকল সেট আপগুলি পজিশান করছে, লোড হচ্ছে, তার মধ্যে আছে বদমাস নাম্বার 1-এর নতুন 30 স্পিকার, তার সামনেই আছে রকস্টার সাউন্ডের 30, আর এইদিকে আছে ক্ষেপিমা সাউন্ডের 30, তার সামনে আছে আশা সাউন্ডের 30, আর আশা সাউন্ডের সামনে সাউন্ড কিংয়ের 30 ছিল। যার কোনো ফল্টে মনে হচ্ছে ক্যান্সেল হয়েছে কিংবা অন্য কোনো সেট ঢুকবে। তো আপাতত ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এই ধরনের ভিডিও দেখার জন্য। জয় ভোলেনাথ। তো চলে এসেছি পরবর্তী সেটের কাছে। এখানে পরবর্তী সেট আরামবাগ চাঁদুর ভাটার আশা সাউন্ড চলে এসছে। আশা সাউন্ড চাঁদুর ভাটার মোড়। এখনও ট্রলি ভ্যান পাইনি, ফ্যাটপেটি মোটর ভ্যান তো লোড করেনি এখনও, ওই জন্য দেখতে পাচ্ছ এখনও লোড হয়নি কোন ট্রলি ভ্যানের জন্য। এই সামনে আর একটা সেট আছে, দেখে নেবো কি আছে। তো আশা সাউন্ডের সামনেই আছে khepi maa sound, দেখে নাও লোড হচ্ছে, গাড়ি আনলোড হচ্ছে, সব গাড়ি আনলোড হচ্ছে। হ্যাঁ এই তো khepi maa sound আনলোড হয়ে গেছে। সামনে আর একটা সেট ঢুকছে, দেখে নাও কি আছে, দেখে নেবো। এই সামনে কে ঢুকলো আবার দেখে নেই, ওরা ঢুকছে। রকস্টার সাউন্ডের গাড়ি, rockstarsound মেমারি, রকস্টার সাউন্ডের 30-এর গাড়ি এটা। সামনে আছে খেপিমা, তারপরে আছে আশা সাউন্ড, তারপরে আছে বদমাশ নাম্বার 1।
khepi maa sound, asha sound. তো এখানে আছে আশা সাউন্ড, তারপরে ওখানে ক্ষেপিমা আছে। আশা সাউন্ডের সামনে থাকছে sound king, ওই মাথায় কমিটির বক্স কয়। চলো চলো চলো, ঠাকুর তো শিল্পী কি এখনই ভেজে ফেললো না কি রে? তো এখনো চাষ হচ্ছে। বদমাস নাম্বার 1। কংগ্রেসপুরিটাকে একটু ভালো করে তুলি, রাত্রির হয়ে গেছে ঠিক বোঝা যাচ্ছে না যদিও বা। বদমাস নাম্বার 1-এর নতুন 30 স্পিকার আজ লোড হচ্ছে মাদপুর শ্মশানকালী পূজায়, কাল পূজা। এটা rockstarsound আনলোড হচ্ছে। এই ছোট্টদা rockstarsound আজ আনলোড হচ্ছে মাদপুর ডাকাতি খালে, কাল পূজা, 4 চৈত্র।